ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ, যা ঘটলে অনেকেই আতঙ্কিত হয়ে পড়ি। আজ জানব ভূমিকম্পের সময় ও পরে আমাদের কী করণীয়। ১। ভূমিকম্প শুরু হলে আপনি ঘরের ভিতরে থাকলে। ভূমিকম্প শুরু হওয়ার সাথে সাথে আতঙ্কিত হবেন না। দ্রুত একটি মজবুত টেবিল, খাট বা ডেস্কের নিচে আশ্রয় নিন।
দুই হাত দিয়ে আপনার মাথা ও ঘাড় রক্ষা করুন। দরজা, জানালা বা কাচের কাছাকাছি যাবেন না। বিদ্যুৎ সুইচ, গ্যাস লাইন অথবা আগুনের কোনো উৎসের কাছ থেকে দূরে থাকুন। লিফট ব্যবহার করবেন না। যে কোনো পরিস্থিতিতে লিফট এড়িয়ে চলুন।
সাথে সাথে খোলা জায়গায় চলে যান। উঁচু ভবন, বৈদ্যুতিক লাইন বা গাছের নিচে দাঁড়াবেন না। ব্রিজ, ফ্লাইওভার বা বিল্ডিংয়ের পাশ থেকে দূরে থাকুন। আপনি যদি গাড়ি চালান, ধীরে ধীরে রাস্তার পাশে থামুন। তবে কখনোই ব্রিজ, ওভারপাস বা বৈদ্যুতিক খুঁটির নিচে গাড়ি থামাবেন না। ৩ নম্বর হচ্ছে, ভূমিকম্প থেমে গেলে কি করবেন?
প্রথমে নিজের এবং আশেপাশের মানুষের অবস্থা দেখুন। বিল্ডিংয়ে ফাটল বা ক্ষতি হয়েছে কিনা পরীক্ষা করুন। যদি গ্যাসের গন্ধ পান বা বিদ্যুৎ সমস্যা মনে হয়, সাথে সাথে লাইন বন্ধ করে দিন। লিফট ব্যবহার করবেন না। সবসময় সিঁড়ি ব্যবহার করুন। প্রয়োজনে খোলা মাঠে চলে যান। যদি কেউ আহত থাকে, সম্ভব হলে প্রাথমিক চিকিৎসা দিন এবং জরুরি সাহায্য ডাকুন। মোবাইল বা রেডিওতে সরকারি নির্দেশনা অনুসরণ করুন।
৪। জরুরি প্রস্তুতি রাখুন। সবসময় একটি ইমার্জেন্সি কিট তৈরি করে রাখুন, যেখানে থাকবে টর্চ, পানি, শুকনো খাবার, power bank, first aid এবং প্রয়োজনীয় কাগজপত্রের কপি। এসব প্রস্তুতি দুর্যোগের সময় জীবন বাঁচাতে পারে। শেষ কথা, ভূমিকম্প কখন ঘটবে তা আমরা জানি না, কিন্তু সচেতনতা ও প্রস্তুতি থাকলে নিজের জীবন এবং অন্যের জীবন রক্ষা করা সম্ভব। সচেতন থাকুন, নিরাপদে থাকুন।
সতর্ক থাকুন, বিপদ কখনো আগাম বলে না। ভূমিকম্প আসতে পারে হঠাৎ। প্রস্তুতি আপনার জীবন বাঁচাতে পারে। সতর্কতার বার্তা: যে কোনো মুহূর্তেই সাবধান হওয়া জরুরি। নিরাপদ স্থানে চলে যান। মাথা ও গলা রক্ষা করুন। ছোট ছোট সতর্কতা বড় বিপদ এড়াতে সাহায্য করে। বাইরে থাকলে খোলা জায়গা নিরাপদ। গাছ, বড় ভবন বা বৈদ্যুতিক খুঁটির নিচে না দাঁড়ান।
নিজের এবং আশেপাশের মানুষদের অবস্থা দেখুন। যদি কেউ আহত হয়, যতটা সম্ভব সাহায্য করুন। ফাটল বা ক্ষতিগ্রস্ত স্থানের কাছ থেকে দূরে থাকুন। সরকারি নির্দেশনা মেনে চলা নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ।
চলুন আমরা সবাই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, যেন আমাদের সব ভাইবোন, মা বাবা এবং পুরো পরিবার বিপদ থেকে রক্ষা পায়। আমিন।
ভূমিকম্পে কী করণীয় তা সবাই জানতে পারুক, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।